লজ্জা রাখার জায়গা নেই কষ্ট রাখার জায়গা নেই দুঃখ রাখার জায়গা নেই এই রাজ্যে তো মানুষের জীবনের দাম নেই আজকে টিএমসি পার্টি যে দুষ্কৃতীদের পার্টি ক্রিমিনালসদের পার্টি অ্যান্টি সোশ্যালদের পার্টি সেটা আরেকবার করে প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা সামান্য বাই ইলেকশন তার উল্লাস জয় জয় তার আনন্দ হচ্ছে আসল বোম ফাটিয়ে কোন কালী পটকা বা চকলেট বোম আমাদের কালী পুজো দুর্গা পুজোর ওই পটকা নয় আসল বোম আমরা যেরকম আফগানিস্তান সিরিয়াতে দেখি না বন্দুক ফাটায় কদিন বাদে সেটাও দেখবে এর আগেও আমরা দেখেছি তৃণমূলের যুব এটা ফাটিয়েছেন এটা হচ্ছে ক্রিমিনালদের দল আজকে মুখ্যমন্ত্রী বলেন যাই যেখানে যেতে বোম बम বারুদ কেগুলোকে কনফিসকেট করতে হবে করতে হবে পুলিশকে বলে আর আজকে ঢাকা যাচ্ছে যে যেখানে বাই ইলেকশনের রেজাল্ট আটা ছোট ফুলের মতো শিশু যে সংখ্যালঘু সম্প্রদায় ক্লাস পড়ে পড়ে একটি বাচামে যার কোনো সম্পর্ক কিছু জানলোই না যে তার প্রাণ নিয়ে নেওয়া হলো কেন দুঃখ রাখার লজ্জা রাখার আমাদের জায়গা নেই এই রাত্রে হিন্দুরা জেগে উঠেছে এটা বাইরে নিয়েছেন ভুলে যাবেন না যেখানে উল্লাস যাত্রায় ভোট ফেলা হয় হিন্দুরা জানে যে আমি যদি ভোট দিতে চাই আমার উপরও আক্রমণ আসতে পারে কারণ আমি মা আমি মা হিন্দু আমি মাক বিজেপি অনেক হিন্দু ভোটার ভোট দিতেই যায়নি হিন্দু ভোট কোথাও যায়নি হিন্দু ভোট ওই বিজেপিতেই আছে সুতরাং এই যে বাই ইলেকশন এটা ভুলে যাবেন না বাই ইলেকশনে যেখানে আর আট মাস বাকি সরকার ফেলতে আর সরকার পরিবর্তন করতে সেখানে কালীগঞ্জের মানুষ হিন্দুরা তারা ভোট দিতে যায় সারা দেশেই তো আপনাদের ফল খারাপ হলো কোন সারা দেশে খারাপ উপনির্বাচনে যে গুজরাটে আপনাদের আসন ছিল সেটা আপ নিয়ে নিয়েছে এছাড়াও আরো যে পাঞ্জাবে যেখানে আপনারা দ্বিতীয় ছিলেন সেখানে আপনারা তৃতীয় হয়েছেন কথা ঠিক বলতে পারবো না অন্য রাজ্যে অন্য রাজ্যের বিষয়টা আমি ঠিক জানিও না আপনার কাছ থেকে শুনলাম আমার রাজ্যের বাই ইলেকশনে এমনি ইলেকশনে কি হয় তাই আমরা জানি তাও আবার বাই সুতরাং এই বাই ইলেকশন নিয়ে আমাদের রেজাল্ট আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা কি ফল হবে আর কত ভোট আমরা পাবো সেটা বিরোধী দলনেতা আগেই বলে দিয়েছে এখানে আমাদের কোনো চিন্তার কারণ নেই হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে গেছে বিজেপির পাশেই আছে অবশ্যই কারণ এখানে হিন্দুরা ভোট যদি পায় তাহলে সরকার হবে এবং সরকার হলে এখানে সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে এটা কোনো কথা নয় বলে না যেখানে হিন্দু মেজরিটি সেখানে মুসলিমরা শান্তিতে থাকে কিন্তু যেখানে মুসলিম মেজরিটি সেখানে কিন্তু হিন্দুরা শান্তিতে নেই তো আমি কি বলতে চাইছি যেখানে সত্তর পার্সেন্ট হিন্দু যদি ভোট দেয় সেখানে সরকার হয় সেখানে শুধু হিন্দু নয় মুসলমান শিখ খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের জন্য এই বাংলার উন্নয়ন হলো শান্তি ফিরে আসলো এই যে কমপ্লিট অ্যানার্কি কমপ্লিট ল অর্ডার প্রবলেম অভিষেক ব্যানার্জীর বাড়ির পাশে ডক্টর যিনি লন্ডনে গিয়ে মমতা ব্যানার্জীকে প্রশ্ন করেছিলেন তার বাড়ি আপনি যেতে পারবেন না কারণ তার বাড়ি হচ্ছে অভিষেক ব্যানার্জীর বাড়ির পাশে আপনাকে যেতে দেওয়া হবে না আমাদের সভাপতিকে কো-সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে হেটেল করা হলো অ্যারেস্ট করা হলো এই যে কমপ্লিট ললেসনেস এই সব বন্ধ হবে কিছু আবার তারা পথে নামার হুমকি দিচ্ছেন বলে যেন কি দেখুন আমাদের সম্মানীয় কোদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার খুব ক্লিয়ারলি খুব ক্ল্যারিটির সাথে পরিষ্কার বলে দিয়েছেন যে উনি সোনাগাছির আমাদের যারা বোনেরা রয়েছে তাদেরকে সম্মান করে আজকে উনি পুলিশকে বলেছেন যে তাদের কোনো আদর্শ নেই তাদের কো নৈতিকতা নেই তাদের কোনো নীতি নেই কিচ্ছু নেই এবং তিনি স্পেসিফিক্যালি আপনাদের তো মেসেজ পাঠিয়েছে তার বক্তব্য যেটা খুব টুইস্ট করে তৃণমূল তার ফায়দা নিতে চাই আমি তৃণমূলের যারা নেত্রীরা ভিতরে অনেক চেঁচামেচি করেন চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া ডক্টর শশী পাজা মহাশয়া আপনি তো আবার শিশু কল্যাণ মহিলা শিশু কল্যাণ মন্ত্রী আপনারা অনুব্রত মন্ডল কথাটা বলেছিলেন শুধু ওই পুলিশের মা কে আর স্ত্রী কে অপমান করেনি সমগ্র পশ্চিমবঙ্গের নারী অপমান করা হয়েছিল অ্যারেস্টটা করে দেখান ডক্টর শশী পাজা মমতা ব্যানার্জি চন্দ্রিমা ভট্টার বুকের পাটা থাকে আর সত্যি যদি আমাদের বাংলার মহিলাদের সম্মান করে অনুব্রত মন্ডলকে অ্যারেস্টটা করে দেখান তাহলে বুঝবো যে সত্যি আপনাদের দল মহিলাদের সম্মান করে রাজনীতি করার চেষ্টা করবেন না আমাদের প্রদেশ সভাপতি পরিষ্কার ভাবে ওনার যে বক্তব্য উনি বলে দিয়েছে বলে দিয়েছি বলার নেই উনি সম্মান করেন যে কোনো প্রফেশনের মানুষ সে সোনাগাছির বোনেরা হতে পারে রাস্তা পরিষ্কার করা বা ড্রেন পরিষ্কার করার ম্যাথর হতে পারে ডাক্তার ইঞ্জিনিয়ার হু এভার ইট ইজ প্রত্যেকটা কাজের মানুষকে আমরা সম্মান করি সে তার পেটের দায় সম্মানের সাথে সেই কাজ করছে এবং এই একই কথা আমাদের সম্মানীয় সভাপতি বলে দিয়েছে এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন যে কোনো দলই আসতে পারে কিন্তু হিন্দুদের কাছে প্রথমত তো হচ্ছে সম্মানীয় বিরোধী দলনেতা যেটা বললেন সেটা হচ্ছে না কোনো একটা টাইম ফ্রেম থাকে সেই টাইম ফ্রেমের মধ্যে এই যে নতুন দল যার কথা আপনি বলছেন তারা রেজিস্ট্রেশন করতে পারবেন না দ্বিতীয়ত হচ্ছে হাজার একটা দল আসতে পারে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এবং ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস প্রত্যেকটা ধর্মের জন্য প্রত্যেকটা জাতের মানুষের জন্য আমাদের একটাই কথা সেটা হচ্ছে উন্নয়ন এটা বাংলার মানুষ জানে সুতরাং খুব একটা এফেক্ট পড়বে না যে দলই আসুক হ্যাঁ সিপিএম অবশ্যই ডি টিম হয়ে হিন্দু ভোট কাটার কাজ করে কিন্তু এবারে সেটা আর হবে না বাংলার হিন্দুরা বুঝে গেছে রাষ্ট্রবাদী মুসলমানরাও বুঝে গেছে আজকে সেই ফুরফুরা শরীফেরই তো মানুষকে তার দলে আনা হলো সুতরাং আমি জানি না শকাত মোল্লা কি হিসেবে কথাগুলো বলছেন বা কি কোন ইনসিকিউরিটি থেকে বলছেন বলতে পারবো না ওনাদের দলের ব্যাপার সেটা ওনারাই বলতে পারবেন জন্য মুসলমানদের ব্যবহার করে গেছেন সংখ্যালঘু শিক্ষিত মুসলমান তারা বুঝতে পারছেন যে তাদের সম্প্রদায়ের জন্য এই সরকার কিছু করেন আমরা কি চাই আমরা শিক্ষিত হয়ে আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই মানুষ যেটা চায় সেটা ধর্মের নিরিকে আলাদা নয় একটা হিন্দু যা চায় একটা মুসলিমও তাই চায় একজন শিখ ভাই যা চায় একজন খ্রিস্টান ভাই সেটাই একই চায় সুতরাং কোন সম্প্রদায়ের জন্য এই সরকার মমতা ব্যানার্জি কোনো কাজ করেননি আসল যে কাজ চাকরি দেওয়া কর্মসংস্থান বাড়ি বাথরুম জল ইলেকট্রিসিটি রাস্তা ঘাট রেল করেন কি হ্যাঁ ধর্ম নিয়ে লড়িয়ে দিয়েছেন এটা করেছেন ওবিসি ক্যাটাগরিতে যা ঢুকিয়ে দিয়েছেন এটা মেসেজ দেওয়ার জন্য যে দেখো আমি তোমাদের সাথে রয়েছি কিন্তু সার্চার কমিটিতে যা বলা হয়েছে সার্চার কমিটির রিপোর্টে তার একটা জিনিসও মুসলমান সম্প্রদায়ের জন্য করা হয়নি এটা যারা অশিক্ষিত বা অর্ধ শিক্ষিত মুসলমান তারা বুঝবে না কারণ শিক্ষিত হতে দেননি তো উনি শিক্ষিত হলেই তো প্রশ্ন করবে কিন্তু যারা রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলমান তারা কিন্তু বুঝে গেছে যে এই সরকার কারুর জন্য কাজ করে যেরকম দু হাজার একুশে পা ভাঙার নাটক করেছিলেন পুরোটা ইলেকশন পা ভাঙার নাটক করে যেদিনকে রেজাল্ট বেরোলো তার পরের দিন উনি বিজ্ঞান থেকে দাঁড়িয়ে গেলেন ঠিক একই নাটক এই ভেতরে যারা যারা সিকিউরিটি পার্সোনাল আছে চোদ্দ জনকে বলা হচ্ছে তারা নাকি আহত বাপরা আমরা পাঁচ ছজন আর সিকিউরিটি চোদ্দ জনকে আমরা মেরে ফেললাম কত নাটক করবে ডিসপেন্সারিতে গিয়ে ওখানে গিয়ে কারুর ডান হাত কারুর বাহাত হাত কাউকে জিজ্ঞেস করছেন আপনারা কি হয়েছে আপনার তো আপনি তো বাইরে ছিলেন আপনাকে কে মেরেছে কে আপনাকে আটাক করেছে সেই মহিলা হাসছেন নামটা বলতে পারছেন না বলবেন কি করে গল্পটা যে কিভাবে প্লেস সামনে ওই আটখানা বলেছেন অভিমন্যুর মতো আটখানা বলেছেন উনি পালিয়ে গেলেন ওই নাটকটা কিভাবে সাজানো হয়েছে অরূপ বিশ্বাস বিরাট কবি হাকিম এবং অধ্যক্ষ মহাদয় যখন স্ক্রিপ্টটা লিখবেন একটু ভালোভাবে লিখবেন বিশ্বাসযোগ্য করবেন আটকাচরা লিখে দিচ্ছেন তাড়াহুড়োতে ঠিক জমলো না ব্যাপারটা ভালো করে দেখবেন নেক্সট টাইম নিয়েছি এরকম আমাদের সমাজে ভাবা হয় যে পুরুষ মানেই শক্তিশালী এই পেট্রিয়াল সোসাইটিতে পুরুষ মানে শক্তিশালী পুরুষরা কানতে পারবে না কানলেই আরে তুমি তো ছেলে ছেলেরা কোনোদিন কাঁদে না কেন হে ছেলেরা কাঁদবে না কেন ছেলেদের দুঃখ হয় না হ্যাঁ ছেলেরা মানুষ নয় এই ধরনের বস্তা সেন্টিমেন্ট রিসেন্ট যে ঘটনা সোনাম রাজবংশী এবং আরো কয়েকটা ঘটনা যেখানে আমি মহিলা মহিলাদের জন্য লড়াই করি কিন্তু অন্য সাইড অফ দা স্টোরিও বলতে হবে ছেলেদেরকে ফাঁসিয়ে ছেলেদেরকে মিথ্যে ফাঁসিয়ে তাদেরকে শুধু অত্যাচার নয় তাদেরকে খুন করা হচ্ছে

এবং দেখবেন আপনারা যে এর কোনো পানিশমেন্ট হবে না আজকে আমরা কথা বলছি আজকে আমরা প্রতিবাদ করছি আজকে আপনারা চালাবেন হয়তো আপনাদের টেলিভিশন কাল থেকে আবার সব ধামা চাপা হয়ে যাবে এখানে বড় বড় কথা বলা হয় কিন্তু অনুব্রত মন্ডল যখন পুলিশের মাকে আর স্ত্রীকে বলে বিছানায় নিয়ে আয় তার সাথে বিছানা সবজ তার কোনো শাস্তি আজ হয়নি এই ছোট্ট মেয়েটার প্রাণ গেছে কিনু শাস্তি হবে না যে বোম ফেলেছে সিসিটিভি ক্যামেরা খারাপ হবে অনেক অনেক মানে নাটক আপনারা আবার দেখতে পাবেন কিন্তু বিচার হবে না যতদিন এই সরকার আছে বিচার হবে পুলিশ কথা তার অনেক পরে পুলিশ ওখানে গিয়ে পুলিশের যখন এখানে ভোট গণনা একটা অ্যালার্ট প্লেস এবং একটা দীর্ঘ অঞ্চল একশো চুয়াল্লিশ যারা থাকে এবং বিশাল পুলিশের ব্যবস্থা থাকে সেখানে এরকম ঘটনা ঘটে গেল একেবারে ঘুম মারলো পুলিশ পুলিশ জানে না একটা জায়গাতে ইলেকশন হচ্ছে বাই ইলেকশন হচ্ছে সেখানে কারা কারা ক্রিমিনাল আছে পুলিশ জানে না কাদের কাছে বাড়িতে বোম রাখা আছে পুলিশ জানে না কারা কারা বোম নিয়ে মিছিল করতে বেরিয়েছে জানে না পুলিশ সব জানে পুলিশ আপনি বললেন না পুলিশ কি করছিল পুলিশ ওইটাই করছিল যেটা মুর্শিদাবাদে করছিল শামশেরগঞ্জে পুলিশ ওইটাই করছিল যেটা বোলপুরে করেছে পুলিশ ওইটাই করেছে যেটা মহেশ তলায় করেছে ওটাই করছিল দাঁড়িয়ে থেকে দেখছিল তবে দাঁড়িয়ে করছিল শীতলাটা নেই তো পুলিশ এখন জেলি ফিস্ট। শীতলা নেই বেঁচে দিয়েছে মুখ্যমন্ত্রী কথা আবার বলেন আজকে বিধায়কদের মাটিতে ফেলে মারা মারা হচ্ছে মুখ্যমন্ত্রী যদি এতই কনফিডেন্স থাকত তাহলে মুখ্যমন্ত্রী বিরোধীদের আমাদের বিজেপির বিধায়কদের কথাটা শোনার সেই সাহসটা রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বিরোধীদের কথা শোনার সাহসই নেই আপনাকে প্রশ্ন করলে আপনি ব্যক্তিগত আক্রমণ করা হলো ডক্টর অশোক লাহিড়ির বক্তব্য কেন এক্সপাঞ্চ করলেন আপনার অঙ্গুলি হিলনে চলে স্পিকার মহোদয় উত্তর দিতে পারেননি কোথায় লেখা আছে বলুন যে আমি বিরোধী হয়ে যদি সরকারের বক্তব্য না শুনতে চাই তাহলে আমার বক্তব্য এক্সপাঞ্চ করে দেওয়া হবে কোথায় লেখা আছে কোন নিয়মে লেখা আছে আর আজকে সেটা নিয়ে আমরা যখন প্রতিবাদ করেছি তখন এই শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে এক্সপেল করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে আমাদের তিনজন विधायकকে মাটিতে ফেলে মারা হয়েছে আমরা মেডিকেল করতে গেছি এফআইআর করতে গেছি আর তারপর আবার নাটক 14 জন সিকিউরিটি নাকি আমাদের দ্বারা আহত সব ডিসপেনসরিতে ঢুকে সব ব্যান্ডেজ বাঁধলো নাটক দেখতে হয় এই সরকার আর এই মুখ্যমন্ত্রী শুধু নাটক করতে পারে